আর ঠাকুরকে অনেক। নদিয়া জেলার এই ছোট্ট গ্রাম থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। মা এখানে নিচ্ছে মাছ, চলো তোমাদেরকে দেখাই কি মাছ নিয়ে এসছে লোকটা। রাখলে আসো তাহলে।
দেখো তো পয়সা দিয়ে গেছে নাকি এখন বাবা। এই যে আমি তোমার জন্য কিনেছি, খাও খেয়ে আসো।
মা বললো এখানে গিয়ে টাকা দিয়ে আসো লোকটাকে, তো আমি এসেছি টাকা দেওয়ার জন্য। আমাকে এখানে যাচ্ছি, বাবু স্নানের গরম জল দেবো আর কি। তো জল নেওয়ার জন্য এসছি এখানে। জল নিয়ে দুটো তুলসী পাতা নেবো, তুলসী পাতা নিয়ে যাব টিনের উপর দিতে। খুব একটা বেশি রোদ্দুর নেই অবশ্য, কিন্তু রোদ্দুরের উপর দিয়ে রাখবো যতক্ষণ হয় হবে, আর যদি না হয় তাহলে ওভেনে দিয়ে গরম করে নেবো জল। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। তো বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। এখানে আমি আটা চালছি, এগুলো হচ্ছে রেশনের আটা। আর আটা আমাদের ভাঙাতে যেতে হবে, আজকেই ভাঙাতে যাবে, কিন্তু এই বৃষ্টির মধ্যে কি করে ভাঙাবে, তো সেই কারণে রেশনের আটা আর কি চালা হচ্ছে। আজকে রুটি করবে। আর মা কিন্তু ওদিকে রান্না করছিল আর বাবু ঘুমিয়েছিল। সকাল সকাল বৃষ্টির মধ্যে কিন্তু খুব ভালো ঘুমাচ্ছে সোনাটা। তো চলো তোমরা দেখতে থাকো। মা ওদিকে রান্না করছে আর আমাকে বলছে যে তুমি কার সাথে কথা বলছো? আমি বলছি মা কেউর সাথে না। বলছে তুমি কি পাগল হয়ে গেলে? বলছে আমার ছেলেকে আমার ছেলেকে ফোন করে বলবো যে আমার বৌমা পাগল হয়ে গেছে। তাই বলছি না মা, এরকম কোনো ব্যাপার না, আমি ভিডিও বানাচ্ছিলাম বলে একা একা কথা বলছিলাম। বলছে ও।
বলছে ও।
তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এখানে আটা চালা কমপ্লিট। এখন অর্ধেকটা আটা কিন্তু মাখিয়ে দেবো, রুটি করবে, কারণ বাবা সকাল সকাল রুটি খায়। আর শুধু বাবা না, রুটি করলে সবাই একটা দুটো করে খায় আর কি। তো সেই কারণে এখন রুটি করবে, আর ওদিকে ভাত রান্না হচ্ছে, সাথে সবজি, আর বাবার জন্য কিন্তু আলাদা করে তরকারি হয়।
তা আজকে হচ্ছে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর দিনকে তালের বড়া কৃষ্ণ ঠাকুরকে খাওয়াবো না তা তো হয় না। দেখো এখানে আমি তাল ছেনতে বসে গেছি, আর তাল ছেনে নিচ্ছি। আগে খোসাগুলো তুলে নিই, তারপরে পুজো করব আর ঠাকুরকে তালের বড়া খাওয়াবো। তো চলো তালটা আগে ভালো করে মাখিয়ে নিই, আর এই তাল থেকে তালের বড়া বানিয়ে নিই আগে, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি।
তালটা কিন্তু অনেক বড়, এখানে দেখো দেখতেই পাচ্ছ।
তো এখানে নিয়ে বসেছে তাল আর তালের গাবলি। এখানে একটা গাবলি আছে, এটার মধ্যে রাখবো আর কি। আর এখানে জলের বালতি। আর বাইরে হচ্ছে বৃষ্টি, ভীষণ বৃষ্টি, অনেকক্ষণ থেকে বৃষ্টি হচ্ছে। সবাই স্নান করা কমপ্লিট করলাম, মানে তাল ছানা আমার কমপ্লিট। আর এখন এটা মাখাবো, মাখানোর পরে কমপ্লিট হয়ে যাবে ঠাকুরের প্রসাদ।
তোমাদেরকে দেখিয়েছিলাম তাল, আর এই যে দেখাচ্ছি এখন তালের বড়া। আর ঠাকুরকে অনেকক্ষণ আগে দেওয়া হয়ে গেছে তালের বড়া আর কি, দুপুরবেলার দিকে দিয়ে দিয়েছিলাম। আর এই কটা আমাদের জন্য আর কি, সবার জন্য।
ওই দেখো, হ্যাঁ ওই দেখো মা, এই মা বলছি বাবু দোল খাচ্ছে। আর দোল থামিয়ে দাও, দেখো কেমন কান্না করে, দেখো দেখো থামিয়ে দাও। এই যে এইটা ধরে টেনে ধরো, দেখো থেমে যাবে। হ্যাঁ তারপর দেখো কেমন কান্না করে, খুব দেখো কেমন কান্না করে একটু। ওই দেখো ওই দেখো, দেখেছো কি চালাক।
তাহলে কি স্বাদ রে দোলনার।
হুম।
এই।